ফুলবাড়িতে পালিত হল পবিত্র জশন ই ঈদ মিলাদুন্নবী উৎসব তথা বিশ্ব নবী দিবস। সোমবার সকাল থেকে ফুলবাড়ির রাস্তায় হাজার হাজার মুসলিম সম্প্রদায়ের ভাইদের দেখা মিলল একসাথে। জশন ই ঈদ মিলাদুন্নবী উৎসব অর্থাৎ নবী দিবস উপলক্ষে শোভাযাত্রা বের করা হয়, আর সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন প্রচুর মানুষ। ইসলাম ধর্মে জশনে ঈদ মিলাদ উন নবী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। ঈদ মিলাদুন নবী উৎসবটি বাংলায় নবী দিবস নামে পরিচিত। ইসলাম ধর্মের প্রবর্তক মোহাম্মদের জন্মদিনটি স্মরণ করে প্রতি বছর ঈদ মিলাদুন নবী পালিত হয়। তাই সোমবার সকাল থেকেই ফুলবাড়ির বিভিন্ন প্রান্তে পালন করা হচ্ছে এই উৎসব। বেলা বাড়তেই বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে আসছে জুলুস। একাধিক তাজিয়া বের হতেও দেখা গিয়েছে ফুলবাড়িতে। এছাড়াও এদিন বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে আয়োজন করা হয় ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন ক্যাম্প।
या मुस्तफा, या मुस्तफा, या मुस्तफा, या मुस्तफा।
উদ্দেশ্য হচ্ছে আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মদিন প্রত্যেক বছরে নয়, এবারও আমাদের অনুষ্ঠিত হচ্ছে এখানে। আমাদের ফুলবাড়ি থেকে তথা ফুলবাড়ি 1 নম্বর অঞ্চল এবং সন্ন্যাসীকাটা প্রায় 26খানা জামাতের লোক আমরা একত্রিত হয়ে আজকে আমাদের বিশ্ব নবীর শানে ওনার মহব্বতে আমরা আজকে সমাবেত হয়েছি। আমরা সমাবেশ হয়েছি, এই সমাবেশের মাধ্যমে আমরা বিশ্বকে আমরা বার্তা দিতে চাই, শান্তির বার্তা, আমাদের ভ্রাতৃত্ববোধ এবং আমাদের সকলেই আমরা ভাইচারা এবং ভাই ভাই। আমাদের বিশ্ব নবী একটাই কথা বলে গেছেন যে তরোয়াল নয় এবং বন্দুক এবং গুলি দিয়ে নয়, মানুষের মন জয় করতে হবে ভালোবাসার মাধ্যমে। যে আমাদের বিশ্ব নবী আজকে সারা বিশ্বকে জয় করেছেন তার মহব্বত এবং ভালোবাসা দিয়ে, সেই মহব্বত ভালোবাসা আমার মানুষের কাছে পৌঁছে দিতে চাই আজকে এই মঞ্চ দিয়ে।
কত মানুষের সমাগম হবে তাও?
এখানে প্রায় 20 থেকে 25 হাজার মানুষের সমাগম। আমার নাম মোহাম্মদ সেলিম, আমরা জশন ঈদ মিলাদুন নবী কমিটির আমি একজন সদস্য।